নমস্কার বন্ধুরা, Sundarban village ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। এখন বর্ষাকাল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সময় একটু পকোড়া খেতে সবারই পছন্দ হয়, তাই আমাদের বাড়িতে আজ তৈরি করব বাঁধাকপির পকোড়া। আপনারা শুরুতে একটা করে লাইক দেবেন আর শেষে সুন্দর করে একটা ছোট্ট কমেন্ট করবেন। বাঁধাকপিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি আর খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটা আমি খুবই ছোট করছি, তাই আগে থাকতে বাঁধাকপি সব কেটে পরিষ্কার করে নিয়েছি। ভিডিওটা বেশি বড় হলে আপনাদের দেখতেও ভালো লাগবে না, তাই জন্য আমি খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা দেখুন, এবারে আমি বাঁধাকপিগুলো একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব। আর একটু বড় জায়গা হলে মাখাতে ভালো হবে, ওই জন্য নিলাম। আর এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ কচানো দিয়ে দেব একসঙ্গে। আর এবারে দিয়ে দেব হচ্ছে সব রকম মশলা একসঙ্গে পেস্ট করা, সেই মশলা এক চামচ। এখানে জিরে আছে, ধনে আছে, আর আছে হচ্ছে একটু আদা রসুন আর অল্প লঙ্কা একসঙ্গে পেস্ট করা, সেগুলো দিলাম এক চামচ। এবারে বেসন দেব চা চামচ থেকে একটু বড় সাইজে, সেই চামচে 4-5 চামচ মতন দিলাম। আর এর সঙ্গে আর একটা জিনিস আমি ব্যবহার করব, আপনাদের হাতের কাছে যদি না থাকে এই কর্নফ্লাওয়ারটা, আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল তাই দিলাম কর্নফ্লাওয়ার। 2 চামচের মতন। এবারে দিয়ে এবার কি দেব, লবণ। লবণ দিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর করে চটকে চটকে মেখে নিতে হবে। যত চটকানোটা ভালো হবে মাখাটা, ততই পকোড়াটা খুব সুন্দর হবে। বন্ধুরা, আপনারা যদি এই পাতাকপি বা বাঁধাকপি না ধুয়ে কাটেন তাহলে হালকা একটু জল ছড়া দিতে পারেন। আর যদি যারা কেটে ধুয়ে আপনারা পকোড়া তৈরি করেন তাহলে একদমই জল ব্যবহার করবে না। আর জল এতে ব্যবহার করা চলে না, বাঁধাকপি থেকে চটকালে লবণের সাহায্যে জল বেরিয়ে আসবে।
অনেকটা সময় নিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে। একটু কাঁচা লঙ্কা যারা বেশি খান লঙ্কাটা একটু বেশি করে দিও। কালারের জন্য আমি হলুদ দিয়ে দেব, একটু কালার হবে ওই জন্য হলুদ দিলাম। আর পকোড়াটা ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে। আপনারা যারা ঝাল খান একটু লঙ্কাটা বেশি করে দেবেন। অনেকে আবার হালকা মিষ্টি দেয়, খুব সামান্য, কিন্তু আমি দিলাম না। এখনকার বাঁধাকপি এমনিতেই মিষ্টি মিষ্টি লাগে। শীতের সবজি এখন আমরা খাচ্ছি বন্ধুরা বর্ষাতে। এখনকার দিনে শীত, বর্ষা, গ্রীষ্ম সব রকমের সবজি সব সময় পাওয়া যায়। বন্ধুরা দেখুন, খুব সুন্দর করে আমি সময় নিয়ে, অনেকটা সময় নিয়ে মাখলাম। এবারে ছোট ছোট করে যে যেমন শেপ দেবেন, ছোট ছোট চাপটা করা যায় আলুর চপের মতন, ছোট ছোট গোল গোল করা যায়, আবার ছোট ছোট এমনি হাত দিয়ে কেটে কেটেও দেওয়া যায়। যে যেমন শেপে পকোড়াগুলো কেটে ভেজে নিতে পারেন। বন্ধুরা, বর্ষার দিনে পকোড়া সন্দেশ খেতে খুবই ভালো লাগে। আর এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, ওই জন্য আজকের আমরা পকোড়া করছি। বন্ধুরা দেখুন, এবারে আমি এক এক করে পকোড়াগুলো উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। যারা এক হাতে ক্যামেরা করেন আর এক হাতে ভিডিও করেন, আপনারা জানেন যে এক হাতে ক্যামেরা করে ভিডিও করা যে কতটা কষ্টকর। আপনাদের এই এত কষ্ট করে ভিডিও তৈরি করছি আপনাদের জন্য, দেখানোর জন্য। প্লিজ একটা লাইকটা দেবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাদের ভিডিও করতে অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে যারা ভিডিও করে প্রত্যেকের, শুধু আমার বলে নয়, প্রত্যেকের খুবই ভালো লাগবেই। আর প্রতি ভিডিওতে লাইক কমেন্ট না আসলে আমাদের ভিডিও করতেও ইচ্ছা থাকে না, এবং এখন ভিডিওতে একদমই ভিউ নেই। বন্ধুরা, আপনারা যারা ভিডিও তৈরি করে আপনারা নিশ্চয়ই জানেন, এখন ভিডিও করার ইচ্ছাটাই আমাদের মরে যাচ্ছে আস্তে আস্তে।
যেন আর ভিডিও ছাড়তেই আর ইচ্ছা হচ্ছে না, কেন ভিডিও করতেইও ইচ্ছা হয় না। একদিন বাদে একটা করে ভিডিও দেব, তাও 100 ভিউ আসে না। বন্ধুরা, কি বলবো আর বলুন, কিছু বলার নেই। বন্ধুরা, পকোড়াগুলো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা থালার মধ্যে তুলে নেব এক এক করে, আর এক এক করে ভেজে নেব। সত্যি বন্ধুরা, এই বর্ষার সময় এই পকোড়াটা খেতে অসাধারণ হয়েছিল। আমি যে কর্নফ্লাওয়ারটা দিয়েছি, ওই কর্নফ্লাওয়ারটা দিয়ে পকোড়াটা করলে খুব সুন্দর শক্তও হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আর চালের গুঁড়ো দিয়ে করলে একটু কড়কড়ে মতন হয়, কিন্তু গালে যেন লাগে, কিন্তু এইটা কর্নফ্লাওয়ার দিয়ে করেছি, খুবই সুন্দর হয়েছে, খেতে দারুণ লেগেছিল। বন্ধুরা দেখুন, আবারও আমি দিলাম, আবারও উল্টে পাল্টে এইভাবে আমি সব পকোড়াগুলো ভাজবো। যারা তেল আরও বেশি দিতে চান দিতে পারেন, কিন্তু আমি অল্প তো অল্প তেলে ভেজে নেব এইভাবে। আমার অনেক অনেক দিদিভাইরা আছে, খুব সুন্দর কথা বলেন, খুবই ভালো লাগে, কিন্তু আমরা অত কথা ভালো বলতে পারি না বন্ধুরা। এই যতটুকু কাজের কথার মধ্যে পড়ে ঠিক ততটুকুই আমরা বলতে পারি, বলার চেষ্টা করি। ছেলেমেয়েরা সবাই স্কুলে গেছে, এক হাতে পকোড়া বানাচ্ছি বন্ধুরা, কিছু করার নেই, যেহেতু ভিডিও ছাড়তেই হবে, ওই জন্য একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার আমি এক এক করে সব পকোড়াগুলো তুলে নেব। আমার মোবাইলটাও খুব ভালো নয়, ভালো মোবাইল কিনেছিলাম, কিন্তু মোবাইলটা আগে আমার সুপ্রিয়া কিচেন চ্যানেল ছিল, হ্যাক হয়ে গেছে। আর তখনই রান্নার ভিডিও বেশি করতাম, তখন কাছে নিয়ে, ওই জন্য মোবাইলটা খারাপ হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমার সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। এবারে হালকা বিট লবণ ছড়িয়ে দিয়ে আর টমেটো সস দিয়েও খাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। আর খাওয়াটাও আপনাদের দেখালাম না। এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেন সবাইকে ভালোবাসা জানিয়ে বিদায় নিলাম।